যে কোনো ব্র্যান্ড বলবেন পাকিস্তানের মধ্যে প্রত্যেকটা ব্র্যান্ড আমার কাছে কমপক্ষে হলো তিরিশটা ব্র্যান্ডের মাল পাইবেন আমার কাছে। আমার কাছে লোনের মধ্যে ধরেন সর্বনিম্ন হলেও তিন থেকে সাড়ে তিনশোটা ডিজাইন পেয়ে যাবে ইনস্ট্যান্ট এসে, শুধু কটনের দেখাবো, সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
শুধু কটনের। এই পাশে দেখেন সব ইন্ডিয়ান কালেকশন দেখতে পাচ্ছেন, লেহেঙ্গার কালেকশন আছে, সিকোয়েন্সের কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
আমাদের কাছে রয়েছে লেহেঙ্গা যেগুলো কালেকশন, এই মালটা এক কালার একশো পিস চান, দুইশো পিস চান, পাঁচশো পিস চান, যেভাবে চাইবেন ওইভাবে দিতে পারবো। যদি কোনো কাস্টমার আসে, যদি বলে ভাই আমি এখান থেকে তিনটা নাম দুইটা নিবো, অথবা এভাবে আমি মিলিয়ে বারোটা নিবো, ইনশাআল্লাহ তাকে সেই সার্ভিস দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
পুরো ইসলামপুর, চাঁদনি চক অথবা বাবুরহাট, মিরপুর, নরসিংদী, ভুলতাগাঁও, যত জায়গা পুরো বাংলাদেশ যে কোনো পাইকারি মার্ট যাচাই করে আমার কাছে আসতে হবে ইনশাআল্লাহ।
সব জায়গায় কমে দিবেন আপনি,
ইনশাআল্লাহ অবশ্যই তাদের চেয়ে কমে দিব। ডিটেলস লেখা আছে
একদম ক্যাটালগ সেম প্রোডাক্ট, একদম আপডেট কালেকশন।
একবার আপডেট এবং রানিং কালেকশন সেগুলো দেখাচ্ছি ভাই।
আরে ভাই ফেব্রিক্সটা কি ভাই, যা দেখাচ্ছেন তা তো যাবে।
Hundred percent fine cotton fabrics, সে ব্যবসা শুরু করতে পারতেছে।
পাঁচ হাজার টাকা নিয়ে আসলেও সে ব্যবসা শুরু করতে পারবে।
এর পাশে
মানে কেউ যদি চায় আপনার এখানে আসলে দুই হাজার টাকারও থ্রি পিস নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দুই হাজার না ভাই, সতেরোশো টাকা থ্রি পিস নিতে পারবে
কেউ যদি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনার কাছে আসে যে ভাই আমি কয়েকটা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবো, আপনি সাজিয়ে দিতে পারবেন?
ভাই। আমি ব্যবসা সাজাও দিব, তারপরে বলে দেয় দেখেন উনি আমার থেকে চল্লিশ আশি পিস থ্রি পিস নিয়ে গেল, আশি থেকে ধরেন চল্লিশটা অথবা পঁয়ত্রিশটা অথবা পঞ্চাশটা বিক্রি হয়েছে, বাদ বাকি যেটা রয়ে গেছে সেটা আপনি নিয়ে আসবেন আমার কাছে, আমি নতুন প্রোডাক্ট আবার দিয়ে দেবো।
হ্যাঁ, ব্যাগ দিয়ে নতুন নিয়ে যাবে।
যদি আমি যেভাবে ব্যবসা শিখাবো উনি টানা তিন মাস করে ইনশা আল্লাহ ওনার মতো একজন দোকানে ওনার এলাকার মধ্যে ব্যবসায়ী থাকবে না।
হ্যাঁ রাইট, ওনার একটা চেঞ্জ আসবে তার মধ্যে।
একটা অনেক একটা না অনেকটাই চেঞ্জ আসবে। এমনকি তিন মাস পর ওনার যদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছিল, ওই পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ দেড় থেকে দুই লাখ টাকা ইনভেস্টর হয়ে দাঁড়া যাবে।
হ্যাঁ
যদি কেউ আমাদের কারখানা ভিজিট করতে চায় ভিডিও থেকে দেখে এসে, তাদেরকে কারখানা ভিজিট করে আমি মাল দেখাতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আজকে যুক্ত আছি আমি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুরের লায়ন টাওয়ারের অষ্টম তলায় হোলসেল বাজারে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সর্ববৃহৎ হোলসেলার বলতে পারেন আপনারা হোলসেল বাজারকে। তো এর আগেও ওনার অনেক ভিডিও আমার পেজে ভাইরাল আছে। তো আজকে ডিটেলস মহিন ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার সাথে কাজ করতে আমার ভালো লাগে পার্সোনালি, কারণ আপনার এখানে প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি অন্য জায়গার তুলনায় অনেক পার্থক্য আছে।
জি ভাই, আমি মানুষকে এমন জিনিস দিই যেটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন।
Right
আমি লো প্রাইসে অনেক আইটেম দিতে পারবো, কিন্তু লো প্রাইসে আইটেম শুধু দিলে হয় না, কোয়ালিটিও রাখতে হয়।
right right
quality রাখতে হলে লো প্রাইস রাখা যাচ্ছে না।
right
এখন বর্তমানে যেরকম দেশের পরিস্থিতি হয়ে গেছে, যেভাবে ডলার রেট বাড়তেছে, যেভাবে অন্যান্য জিনিসের দাম বাড়তেছে, তো সেইভাবে রাখতে গেলে দেখা যাচ্ছে কোয়ালিটি মেনটেন করতে গেলে দাম Fact হয়ে যাচ্ছে।
right. Mohin ভাই, আমার উদ্দেশ্য কিন্তু একটাই, বাংলাদেশের পাইকারি মার্কেটগুলো ভিজিট করে ব্যবসায়িক তথ্যগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে ভিউয়ার্সদের উপস্থাপন করার চেষ্টা করি।
যে আমি আমার মাধ্যমে যতটুকু পারবো বাংলাদেশের যত যত যারা বেকার রয়েছে, যারা চাকরি চাকরি নাই হাতে অথবা চাকরি খোঁজার জন্য দৌড়াদৌড়ি করছে, ঠিক আছে, তাদের পকেটে যদি কিছু টাকা ইনভেস্টও থাকে, সর্বনিম্ন বলা যায় দুই হাজার টাকা ধরেন, দুই হাজার টাকা ইনভেস্টও যদি থাকে সে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা ওকে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপরে ইসলামপুর হোলসেল বাজারের সব ধরনের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব।
জি, আমাদের হোলসেল বাজার আসার সব বাংলাদেশের জি লিফটের সেভেন আসবে, লাইনটার লিফটের সেভেনে বের হলে এভাবে শোরুমটা, এই দেখেন এই একটা গলিটা যাবে, গলি থেকে যে হাতের বাম সাইডে শোরুমটা পড়ে যাবে।
আপনি লিফটের সেভেনে আসবেন, লায়ন টাওয়ারের লিফটের সেভেনে এসে বের হলেই এভাবে দেখেন এই ভিউটা আপনি পাবেন। এসে সরাসরি হাতের বাম পাশে ইসলামপুর হোলসেল বাজার দেখতে পাচ্ছেন।
জি,
ওনাদের টোটাল ম্যানুফ্যাকচার সিস্টেমটা ওনাদের একদম নিজস্ব, নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে ওনারা সেল করে থাকেন।
এ টু জেড নিজস্ব ভাই, এ টু জেড নিজস্ব। নিজস্ব সবকিছু।
ওকে, তো চলে আসলাম দেখেন হোলসেল বাজারের শোরুমে। আমরা কারখানা ভিজিট করে আপনাদেরকে দেখাবো এবং গোডাউন ভিজিট করে দেখাবো। আজকে একদম নিউ কিছু কালেকশন আছে, সেটা আমি দেখার পূর্বে আপনি নিজ মুখে আবার একটু অ্যাড্রেসটা কনফার্ম করবেন যারা সরাসরি আসতে যাচ্ছে, একদম রিয়েল অ্যাড্রেসটা বলে দেবেন একদম।
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য বলে দিচ্ছি, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট সেটি হচ্ছে ঢাকা জেলার ইসলামপুরে।
হ্যাঁ
আর ইসলামপুরের মধ্যে নাম করা একটা বড় টাওয়ার রয়েছে, যে সে টাওয়ার নাম হচ্ছে লায়ন টাওয়ার।
হ্যাঁ
লায়ন টাওয়ারের লিফটের সেভেন, সব সহজে বলা যায় লায়ন টাওয়ার লিফটের সেভেন।
হ্যাঁ
আর যদি কেউ না বুঝেন তাহলে অষ্টম তলা, বাংলায় অষ্টম তলা, সহজে সহজে সোজা সোজা চলে আসবে।
আচ্ছা
আর যদি না আসতে পারে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, সেই দুইটা নাম্বার আমাদেরকে ফোন দেবেন।
হ্যাঁ রাইট
আমরা আমাদের ছেলে এখানে অনেকে রয়েছে, দেখেন সর্বপ্রথম রুবেল রয়েছে, সোহান আছে, এরকম অনেকে তিন চারজন ছেলে রয়েছে, আমি তাদের থেকে পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবো।
হ্যাঁ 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 ওকে, এই যত থ্রি পিস দেখতে পাচ্ছি আপনার এই প্রতিষ্ঠানে প্রত্যেকটা থ্রি পিস আপনাদের নিজস্ব তৈরি।
জি, এ টু জেড নিজস্ব তৈরি, যার মধ্যে ইন্ডিয়ান আইটেম যেগুলো রয়েছে, জি জি সুতাটা বাইরে তো আসেই আসে, কিন্তু তার মধ্যে দেখেন যেগুলো ইন্ডিয়ান আইটেম রয়েছে এগুলো আমাদের নিজস্ব ইন্ডিয়া কারখানাতে, নিজস্ব ইন্ডিয়া কারখানাতে তৈরি করা।
সুতাটা আপনাদের জাস্ট সুতাটা বাহির থেকে আসে। হ্যাঁ, ইন্ডিয়াতেও আপনার কারখানা আছে, ওইখানে তৈরি করে বাংলাদেশ।
ইন্ডিয়াতেও কারখানা আছে আমাদের। এরকম বাংলাদেশে কোনো ব্র্যান্ড পাবেন না যারা ইন্ডিয়াতে নিজস্ব কারখানা তৈরি করে রাখছে। একমাত্র ইসলামপুর হোলসেল বাজারের নিজস্ব নামে ইন্ডিয়াতে কারখানা রয়েছে, সেই কারখানাতে আমরা কমপ্লিট করে এখানে নিয়ে আসি।
রাইট, ওকে, তো দেখতে পাচ্ছি অনেক থ্রি পিস আছে, কোনটা দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন? আমরা এখান থেকে স্যাম্পল দেখে পরে আপনার হ্যাঁ কারখানা ভিজিট করব।
আমি সর্বপ্রথম বাংলাদেশে যেটা নিয়ে বাংলাদেশে ভাইরাল, যেটা হচ্ছে বর্তমানে গ্রীষ্মকালে অথবা যেটা গরম দিনে, যেভাবে গরমের দিন যাচ্ছে হিট অ্যালার্ট, সেই সময় বর্তমানে সবচেয়ে বেটার হচ্ছে লোনের আইটেম।
লোনের আইটেম, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি তাদেরকে সবাইকে দেখো বাংলাদেশের number one master first copy, master first copy দেখেন এগুলো লোনগুলো, যার মধ্যে আমি কালেকশনগুলোর মধ্যে সর্বপ্রথম খুলে দেখাবো।
master first copy, ওকে দেখতে পাচ্ছেন। হুম
দেখেন আগানোরের কালেকশন, হ্যাঁ
হুম এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন খুবই চমৎকার কালেকশন।
ওড়নাটা ভাই আপনি একটু ধরেন সাইড থেকে।
জি অবশ্যই আমি প্রত্যেকটি আপনাকে খুলে দেখাবো।
ওকে, এই দেখেন কালেকশন, একদম প্রিমিয়াম।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। যদি প্রিমিয়াম কোয়ালিটি না হয় আমার আইটেমটা, যাহা বলবেন তা
ওয়াও, হ্যাঁ, আপনি কি অন্যান্য জায়গার তুলনায় আপনার এখানে প্রাইসটা একটু কম হবে কিনা?
ইনশাআল্লাহ অবশ্যই হবে।
পুরো ইসলামপুর যাচাই করবে,
পুরো ইসলামপুর না ভাই, পুরো ইসলামপুর, চাঁদনি চক অথবা বাবুরহাট, মিরপুর, আপনি নরসিংদী, ভুলতাগাঁও, যত জায়গা পুরো বাংলাদেশ যে কোনো পাইকারি মার্ট যাচাই করে আমার কাছে আসতে হবে ইনশাল্লাহ।
সব জায়গায় কমে দিবেন আপনি।
ইনশাল্লাহ অবশ্যই তাদের চেয়ে কমে দিব।
আচ্ছা ওকে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখতে পাচ্ছেন খুবই
জি দেখেন আমাদের ব্র্যান্ডের নাম এখানে লেখা থাকে, দেখেন আগানোর বাই ইনসাফ, কেননা এটা master copy, ঠিক আছে আগানোর।
চমৎকার, দেখতে পাচ্ছেন by Insaf master copy, right, by Insaf Aganoor. Okay, আচ্ছা প্রাইস, আপনাদের প্রাইস গুলো কেন বলা হয় না ভাই?
এই দেখেন ব্যাক অংশটা দেখেন ভাই, আমরা প্রাইস বলি না, আমাদের যারা পাইকার রয়েছেন প্রত্যেকটি পাইকারকে বলা হয় যে ওনারা বিক্রি করতে গেলে ওনাদের সমস্যা হয়ে দাঁড়ায়।
মানে আপনারা এত কম দামে সেল করেন যে প্রাইসটা পাবলিক করে দিলে তাদের সেল করতে সমস্যা হবে।
জি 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 পাবলিক করে দিলে দেখা যাবে সবাই জেনে যাচ্ছে, বা ওয়ার্ল্ডের বাংলাদেশের সব জায়গায় সব প্রত্যেকটি লোক জেনে যাচ্ছে,
বাংলাদেশের বাংলাদেশের এমন কোন থানা নাই, এমন কোন জেলা নাই যেখানে আপনাদের থ্রি পিস যায় না, সব জায়গায়।
মাল যায় না ভাই। আমাদের চৌষট্টিটা জেলার, ঠিক আছে, ধরেন ষাটটা বিভাগের চৌষট্টিটা জেলার তিন হাজার তিন হাজার একশো তেত্রিশটা যে উপজেলা, ঠিক আছে, তেত্রিশ হাজার ছয়শো নিরানব্বইটা গ্রাম মিলে সব জায়গায় আমাদের মাল পৌঁছে গেছে।
যতগুলো গ্রাম আছে, উপজেলা সব। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এই এরপরে দেখেন আমি আপনাদেরকে সর্ব তারপরে দেখাবো আপনাদেরকে জমজম সুইচের কালেকশন।
জমজম সুইচ কালেকশন, ওকে।
জমজম সুইচ আমাদের ম্যাক্সিমাম প্রত্যেকটা কালেকশনের মধ্যে দুইটা করে কালার থাকবে। দেখেন এই একটি কালেকশন দেখলাম, এটার মধ্যে একটা কালার, ঠিক আছে।
হুম এই একটা কালার, ওকে।
এই দেখেন আরেকটি দেখাচ্ছি আপনাদের চোখের সবার সামনে, ঠিক।
এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জমজম সুইচের কালেকশন দেখতে পাচ্ছেন, ওয়াও।
এটা হচ্ছে জমজম সুইচের কালেকশন। জি জি, হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইচের ডিজাইনই এখানে মাস্টার কপি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার কপি করা হয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, right.
দেখেন এ দেখেন, এমনকি প্রোডাক্টে লেখাও আছে জমজম সুইচ by ইনসাফ, ঠিক আছে।
Zamzam Swiss, right, by Insaf, Zamzam Swiss by Insaf দেখতে পাচ্ছেন, ওকে,
দেখেন আমাদের দুপাট্টার সাইজ দেখেন, আমাদের দুপাট্টার সাইজ ইনশাআল্লাহ পাকিস্তানি দুপাট্টা থেকে বড় হবে, না হলেও দুই গ্রাম সর্বোচ্চ বেশি পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
বড়, রাইট, ওকে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
আর প্রত্যেকটি প্রত্যেকটি সালোয়ার থাকবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে।
পাকা আড়াই গজ সালোয়ার থাকবে, গ্যারান্টি, ওকে।
এমনকি প্রত্যেকটির মধ্যে দুইটা করে কালার থাকবে, দেখেন দুইটা করে কালার থাকবে।
দুইটা করে কালার থাকবে, ওকে, এই যে দুইটা করে কালার থাকবে।
এরপর আরো একটি কালেকশন দেখাচ্ছে, দেখেন লোনের মধ্যে আমি আমার কাছে ম্যাক্সিমাম অনেক কালেকশন চলে আসছে, তো আমি সব কালেকশনের মধ্যে কিছু কিছু কালেকশন সবাইকে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখা দিচ্ছে আপনাদেরকে।
এই দেখেন কেউ লাইট চায়, কেউ ডিপ চায়। আমার কাছে লোনের মধ্যে ধরেন যদি কটন ওনার কালেকশন যদি কেউ চায়, যদি কটন ওনার মধ্যে যদি কেউ কালেকশন চায়, আমার কাছে সর্বনিম্ন হলেও তিন থেকে সাড়ে তিনশোটা ডিজাইন পেয়ে যাবে ইনস্ট্যান্ট এসে, শুধু কটনের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, শুধু কটনের তিন থেকে সাড়ে তিনশো ডিজাইন দেখতে পাচ্ছেন, এই দেখেন premium quality, okay.
জি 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 জি, এই দেখেন front side hundred percent premium quality.
হুম হুম,
আমাদের কোয়ালিটি প্রকাশ করতে হলে, মানুষকে জানতে হলে আমাদের আইসা কাপড় দেখতে হবে, ধরতে হবে।
দেখতে হবে, রাইট, হ্যাঁ হ্যাঁ,
ধরার পরে এই কাপড়টা নিয়ে আরেকটা কাপড়ের সাথে সামনাসামনি যাচাই করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
রাইট, ওকে, বুঝতে পেরেছি।
এই দেখেন এটা হচ্ছে ব্যাক অংশ, হ্যাঁ, নিচে স্লিভস এর অংশটা।
আচ্ছা, ব্যাক সাইড এটা স্লিভসের অংশটা অ্যাটাচ করে দেওয়া আছে।
এই দেখেন দুপাট্টার অংশটা দেখেন, আমাদের এক একটা দুপাট্টা আমরা ধরে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন
হুম হুম হুম, খুবই নাইস।
দেখেন একটু আগে বলছেন রুবেল ভাই আছে, এ দেখেন এখন সোহান ভাই চলে আসছে আমাদের এখানে।
সন ভাই চলে আসছে, মানে ওনার অনুপস্থিতিতে কিন্তু ওনারা সবসময় থাকবে,
জি জি অবশ্যই, আমি না থাকলে এরা থাকবে। এদের মধ্যে সবচেয়ে বেশি এরা দুজন আপনার কাছে ম্যাক্সিমাম কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকবে, ঠিক আছে।
সাপোর্ট দিবে, সার্ভিস দিয়ে থাকবে, রাইট। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
আমাদের কাছে এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, এই দেখেন, ঠিক আছে।
এই দুইটা কালার আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে দেখতে পারবেন, ওকে।
এই দেখেন একটা আপনাদের মিষ্টি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ হোয়াইটে অ্যাশ।
অ্যাশ কালার, রাইট।
এরকম ম্যাক্সিমাম দেখেন আমার কাছে ম্যাক্সিমাম কালেকশন রয়েছে।
মঈন ভাই, আপনার হাতে বাংলাদেশে অনেক বেকার ভাই ব্যবসা শিখছে, কেউ যদি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনার কাছে আসে যে ভাই আমি কয়েকটা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করবো, আপনি সাজিয়ে দিতে পারবেন?
জি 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 ভাই, আমি ব্যবসা সাজাও দিব, তারপরে বলে দেয় দেখেন পঞ্চাশ হাজার টাকার মধ্যে ধরেন উনি আমার থেকে চল্লিশ আশি পিস থ্রি পিস নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর আশি থেকে ধরেন চল্লিশটা অথবা পঁয়ত্রিশটা অথবা পঞ্চাশটা বিক্রি হয়েছে, বাদ বাকি যেটা রয়ে গেছে সেটা আপনি তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে নিয়ে আসবেন আমার কাছে, আমি নতুন প্রোডাক্ট আবার দিয়ে দেবো।
হ্যাঁ, হুম হুম হুম, ব্যাগ দিয়ে নতুন নিয়ে যাবে।
কেন একটা ব্যবসায়ীকে মরতে দিব না, ব্যবসাকে দাঁড়াতে দিব।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি, রাইট। কোন ব্যবসায়ী যদি আপনি আপনার আপনি যেভাবে দেখায় দিবেন এভাবে যদি ব্যবসা করে ইনশাল্লাহ এক বছর পরে তার একটা পরিবর্তন আসবে কিনা?
আমি ভাই এক বছর না, উনি যদি এইভাবে যদি আমি যেভাবে ব্যবসা শিখাবো, ব্যবসা শিখে উনি প্রতি পনেরো দিন পর পর আসলো, আবার মাল চেঞ্জ করলো, আবার নতুন নিয়ে গেলো, এভাবে যদি উনি টানা তিন মাস করে ইনশা আল্লাহ ওনার মতো একজন দোকানে ওনার এলাকার মধ্যে ব্যবসায়ী থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওনার একটা চেঞ্জ আসবে তার মধ্যে।
একটা অনেক একটা না অনেকটাই চেঞ্জ আসবে। এমনকি তিন মাস পর ওনার যদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেছিল, ওই পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ দেড় থেকে দু লাখ টাকা ইনভেস্টর হয়ে দাঁড়া যাবে,
হ্যাঁ, ও যদি সেল হয়ে যায়, সেল হয়, ওকে ফাইন।
জি সেল হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর দেখেন আপনাদেরকে আমি কিছু লোনের মধ্যে কিছু কাজ করা আইটেম আছে, ঠিক আছে, আমাদের কাছে প্রত্যেক ওগুলোর মধ্যে কয়েকটা কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে।
হুম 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 এই দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানেও দেখেন অনেক কালেকশন আছে।
এই দেখেন, এই দেখেন লোনের মধ্যে কাজ করা, ঠিক আছে।
ওয়াও, লোনের মধ্যে কাজ করা দেখতে পাচ্ছেন, লোনের মধ্যে কাজ করা, অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জি, এই দেখেন অল ওভার কাজ করা, এমব্রয়ডারি কাজ। এই কাজটা যদি অধিকাংশ লোক বলে বলবে ভাই বোঝা যাচ্ছে না কাজটা, যার জন্য ব্যাক অংশ দেখা দিচ্ছি,
হুম, ও দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কিন্তু ম্যাচিং সুতার কাজ তো, যার কারণে বোঝা মুশকিল।
ম্যাচিং সুতার কাজ তো যার জন্য বোঝানো মুশকিল, যার জন্য আমি দেখাই দিলাম, ঠিক আছে।
রাইট, হুম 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 আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ফ্রন্ট অংশটা, ঠিক আছে। এমনকি দেখেন এই আইটেমটাতে অল ওভার কাজ করা রয়েছে, ওড়না, হ্যাঁ ওড়না, হাতা, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব অল ওভার কাজ করা হয়েছে, ঠিক আছে।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং ওড়না সব জায়গায় কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এই দেখ সব কাজ করা, অল ওভার কাজ করা, রাইট। হুম হুম
এই দেখেন দুপাট্টা সাইজও দেখেন, দুপাট্টা সাইজ দেখেন, কাজ দেখেন, সবকিছু দেখেন আপনারা। এমনকি মিলান আমাদের দেখেন এটা নামও লেখা আছে গঙ্গা বাই ইনসাফ, ঠিক আছে।
গঙ্গা বাই ইনসাফ ফেব্রিক্স রে ভাই, অস্থির ফেব্রিক্স।
ফেব্রিক্স দেখেন ভাই, এই দেখেন বড় ভাই,
ওকে, চমৎকার কালেকশন, একদম টপ ক্লাস কালেকশন।
এগুলোর মধ্যে আমাদের রয়েছে তিনটা করে কালার, অনলি ফর তিনটা করে কালার।
তিনটা করে কালার আছে, তিনটা করে কালার আছে।
যদি কোনো কাস্টমার আসে, যদি বলে ভাই আমি এখান থেকে তিনটা নাম দুইটা নিব, অথবা এভাবে আমি মিলিয়ে বারোটা নিব, ইনশাআল্লাহ তাকে সেই সার্ভিসও দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, ওকে। হ্যাঁ, তারপরে
এমনকি দেখেন আমাদের কিছু লোন তো দেখালাম, লোনের মধ্যে কিছু জর্জেট ওড়না কালেকশন খোঁজে প্রত্যেকটি কাস্টমার, আমি তাদেরকে লোনের মধ্যে কিছু জর্জেট ওড়না কালেকশন দেখা দিব, যার মধ্যে আমি জাস্ট দুইটা স্যাম্পল খুলে দেখাবো।
হুম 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 ওকে।
এই দেখেন,
আচ্ছা, এরপর আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই চমৎকার। এই দেখেন,
এই দেখেন ভাইজান,
হুম হুম হুম
এটা হচ্ছে ব্যাক অংশ, হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইড এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাক সাইড, খুবই চমৎকার। হ্যাঁ, আর এটা হলো কর্নারটা, স্লিভসের অংশ, ওকে,
নিচে দেখেন স্লিপসের অংশ, ঠিক আছে। এমনকি ব্র্যান্ডের নাম সহ দেখাবো। এই দেখেন এটা হচ্ছে ফ্রন্ট অংশ, হ্যাঁ দেখেন আমাদের এখানেও লেখা আছে সানা সাফিনাস বাই ইনসাফ, ঠিক আছে।
ফ্রন্ট অংশ, রাইট। হুম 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 ইনসাফ, ওকে।
আমাদের প্রত্যেকটি ব্র্যান্ডের ব্র্যান্ডের লোন রয়েছে। আমাদের কাছে যদি কোনো কাস্টমার আসে বলে ভাই পাকিস্তানের মধ্যে কয়টা ব্র্যান্ডের লোন রয়েছে, ভাই মোরজা বলেন, আপনি মালহার বলেন, অথবা আপনি যে জমজম সুইচ বলেন, যে কোনো ব্র্যান্ড বলবেন পাকিস্তানের মধ্যে প্রত্যেকটি ব্র্যান্ড আমার কাছে কমপক্ষে হলো তিরিশটা ব্র্যান্ডের মাল পাইবেন আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়না। আচ্ছা, ওকে।
এই দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে লাইট কালার মধ্যে,
এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা থ্রিপিস দেখাচ্ছি, এটাও চমৎকার। এটা লাইট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর। ইনশাআল্লাহ আমি বলবো আমার মতো কালেকশন এবং আমার মতো প্রিন্ট পুরো বাংলাদেশের মধ্যে কোথাও পাবে না কোনো কাস্টমার, একবারে ইউনিক থাকবে ভাই।
হুম, একদম ইউনিক থাকবে, রাইট। এই দেখতে পাচ্ছেন চমৎকার।
এটা দেখেন ব্যাক অংশ, নিচে স্লিভস, জি জি
হ্যাঁ, এটা হলো ওড়না, ওড়নাটা শিফনের ওড়না। এই দেখেন খুবই চমৎকার।
হান্ড্রেড পার্সেন্ট ভাই পিওর শিফনের ওড়না, হ্যাঁ।
হুম হুম হুম
আর প্রত্যেকটি প্রত্যেকটির মধ্যে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি কোনো কাস্টমার বিশ্বাস না করেন, আমার এখানে এসে, আমার এখানে ওয়াশরুম রয়েছে, ডিটারজেন্ট পাউডার দেওয়া আছে, ওয়াশ করে নিয়ে যেতে পারবেন। আর যদি চান বিশ্বাস করে নিয়ে যেয়ে আপনি যদি রং উঠেও যায় বানানো জামা দিয়ে নতুন জামা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ফাইন। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
এরপর ভাই আপনাদেরকে আমি কিছু বুটিক্সের কালেকশন দেখাবো, যার মধ্যে কিছু সাদাবাহার মাস্টার কপি থাকবে এবং কিছু বুটিক্সের থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বুটিক্সের, হুম বুটিক্সের কালেকশন থাকবে, ওকে।
দেখেন আমাদের মধ্যে সুপার ভাইরাল কালেকশন, এদের মধ্যে যারা যারা মাল পায়নি তাদের জন্য বলছি দশ হাজার নয়শো দুই নম্বর ডিজাইনও নিয়ে নিতে পারবেন আপনারা।
এটা নতুন আসছে আবার, এই দেখতে পাচ্ছেন আবার রিপিট প্রোডাকশন হয়েছে, দেখতে পাচ্ছেন সুপার হিট কালেকশন।
আবার রিপিট করে আসছে, এটা খুবই সুপার হিট কালেকশন। দেখেন
ওয়াও, কালেকশনটা দেখেন, প্রিমিয়াম কালেকশন, কি বলবো দেখেন, অনেক নিখুঁত কাজ।
এই দেখেন, দেখেন কাজটা দেখেন ভাই, কাজটা দেখেন কত নিখুঁত ভাই, কোনো জায়গায় সুতো উঠে আছে, কোনো কিছু আছে, কোনো কিছু নেই
কাস্টমার এই থ্রি পিস হাতে পেলে কিভাবে রেখে যাবে বলেন?
যে অবশ্যই ভাই। এই দেখেন, তারপর দেখেন আপনি প্যানেল অংশটা দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে।
চমৎকার কালেকশন। হুম হুম চমৎকার, রাইট।
তারপর দেখেন দুপাট্টা, যদি কোনো কাস্টমার যারা আমার থেকে অনলাইনে করছিলেন তাদেরকেও যদি লাগে এই মালটা এক কালার একশো পিস চান, দুইশো পিস চান, পাঁচশো পিস চান, যেভাবে চাইবেন ওইভাবে দিতে পারবো।
হুম হুম সিকোয়েন্সের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, দিতে পারবে, রাইট।
অল ওভার সিকোয়েন্সে কাজ করে দুপাট্টা। হ্যাঁ, এগুলোর মধ্যে দেখেন প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে এখানে।
চমৎকার, ওকে। কালার আছে। হুম হুম হুম
এই দেখেন কাপড় হবে পড়শি কটন, ওড়না হচ্ছে কটনের, এবং প্যান্টটা দেখেন সবকিছু লেখা আছে এ টু জেড।
হুম
ওয়াশ করার নিয়মও দেওয়া আছে। আমাদের কাছে ব্যবসা শেখার জন্য কোনো উপায় নাই যে ভাইরা ব্যবসা শেখাচ্ছে না, আমরা সবকিছু দিয়ে দিচ্ছি, শেখার যা ডিটেলস আছে সব দিয়ে দিচ্ছি।
হুম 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 সব চারটা করে কালার হবে।
প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর দেখাচ্ছি একটা অর্গ্যানিক কালেকশন, যেটা আজকে একবার নিউ আসছে, একবার আজকে নিউ, একবার আজকে আসছে ভাই,
অর্গেন, এটা আজকে আসলো। আচ্ছা, এটা আজকে আসলো, দেখতে পাচ্ছেন।
ফুললি আপডেট কালেকশন। এই দেখেন,
হুম, এ দেখেন অর্গেন্ডি।
এই যে অর্গ্যানিক লেখা আছে, এ টু জেড ডিটেইলস লেখা আছে, same to same।
হুম হুম একদম ক্যাটালগ সেম প্রোডাক্ট। হ্যাঁ, Catalogue same product।
এই দেখেন বডিটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি জিরো জিরো সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে।
এই দেখেন, এ হলো ক্যাটালগটা, এটা হলো বডিটা। চমৎকার কাজ। হুম হুম দোপাট্টাটা দেখেন, gorgeous সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ।
দুপাট্টা দেখেন, দুপাট্টাও খুব গর্জিয়াস এবং digital print, hundred percent digital print. যারা মেটাল মেটাল প্রিন্ট চান তারা এই প্রিন্টটা নিতে পারেন।
রাইট, চমৎকার।
এটা হচ্ছে মেটালের মধ্যে প্রিন্ট। হ্যাঁ, এই দেখেন এগুলোর মধ্যে অনলি ফর চারটি করে কালার রয়েছে।
হুম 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 চারটা করে কালার আছে দেখতে।
জি, একটা কালার, দুইটা, তিনটা, চারটা। যদি কোনো কাস্টমার বলে ভাই আমি তো নতুন নতুন আসছি, আমার জন্য কোনো ছাড় নাই, হ্যাঁ আপনি চারটা থেকে তিনটা অথবা দুইটা করে নিতে পারবেন,
আচ্ছা, যদি দুইটা কালার নিতে চাই নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। মানে কেউ যদি চায় আপনার এখানে আসলে দুই হাজার টাকারও থ্রি পিস নিতে পারবে।
এর পাশে অবশ্যই অবশ্যই দুই হাজার না ভাই, সতেরোশো টাকা থ্রি পিস নিতে পারবে। দুই পিস নিলে সতেরোশো টাকা বিল দিয়ে দিলাম, তার যে সেজন্য আগায় গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, রাইট।
তার ইনভেস্ট কম আছে, হ্যাঁ ভাই আমার দশ হাজার টাকা ইনভেস্ট অথবা পাঁচ হাজার টাকা ইনভেস্ট, ভাই তিন সতেরো কত হয় একান্ন, একশো টাকা আমি আমার পক্ষে সম্মানই করে দিলাম, পাঁচ হাজার টাকা তার বিল, তার জন্য
হুম, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। মানে পাঁচ হাজার টাকা নিয়ে আসলেও সে ব্যবসা শুরু করতে পারবে।
সে ব্যবসা শুরু করতে পারতেছে।
আচ্ছা, ওকে।
এই দেখেন,
দেখেন, এত বিশাল এক থ্রি পিসের কোম্পানি থেকে আপনি মাত্র পাঁচ হাজার টাকায় ব্যবসা শুরু করতে পারছেন। এই সুযোগটা আসলে ওনারা দিচ্ছে।
অবশ্যই অবশ্যই এই দেখেন, এটি এটি হচ্ছে আরেকটি, এটা এটাও নতুন ডিজাইন আসছে আজকে ফার্স্ট।
হুম
হ্যাঁ, আপনার অর্গেন্ডির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট অর্গেন্ডি কালেকশন।
হুম হুম হুম
এই দেখেন এসটেক্স হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব এসটেক্স ইনসাফ, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
এসটেক্সটা কি ভাই? ব্র্যান্ড।
এই ব্র্যান্ডের আন্ডারে রয়েছে অনেকগুলো অনলাইন শপ, যার মধ্যে অন্যতম এবং সবচেয়ে নাম করা অনলাইন শপ হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা, অনলাইন শপ, রাইট,
আর ইসলাম হোলসেল বাজার আবারও ঠিকানা বলছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, জি এসটেক্স।
হোলসেল বাজার, মানে সবগুলো শাখার প্রধান হলো এসটেক্স, রাইট।
আর তাদের মধ্যে সবচেয়ে নাম করা আমাদের প্রধানটা হচ্ছে আমাদের এই যে হোলসেল বাজার অনলাইন শপের মধ্যে, আর সেটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর।
হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার, রাইট,
সেই ইসলামপুরের নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ারের লিফটের সেভেনে, ঠিক আছে।
ইসলামপুর লিফটার সেভেন। ওকে, বুঝতে পেরেছি।
এই দেখেন,
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা হলো ওয়াও, কি চমৎকার কালেকশন দেখেন, কার ভালো না লাগবে দেখেন, এত সুন্দর কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এই দেখেন বডিটা দেখেন না তো কত গর্জিয়াস, আর ফ্লাওয়ার্সটা দেখেন না ভাইয়া কত ভাবে ফুটো, মনে হয় ফুটে উঠছে।
হুম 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 হুম
গ্রীষ্ম গ্রীষ্মকালে যেসব ফুল ফুটে ওঠে ওরকম ফুল ফুটে উঠছে, দেখেন জীবন্ত থ্রি ডি প্রিন্ট।
একদম জীবন্ত থ্রি ডি প্রিন্ট।
হুম হুম চমৎকার।
ঠিক আছে? আমাদের এখানে দেখেন প্রত্যেকটা দেখেন বডিতে কোনো লেস লাগানো, এটা ডাইরেক্ট কাজ করা, ফেব্রিক্স উপরে কাজ করা, এ টু জেড, ঠিক আছে?
এটা বডি ডাইরেক্ট ফেব্রিক্সের উপরে কাজ করা, আমব্রেলা কাট করা আছে। ওকে, হ্যাঁ, দোপাট্টা।
জি জি জি, এই দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা সাইজও দেখিয়ে দেন প্রত্যেকটা কাস্টমারকে।
হুম হুম
আমাদের সাইজ, আমাদের এই সাইজের দুপাট্টা থেকে আপনি মাছ ধরা কোনো ব্যাপার না ভাই,
আচ্ছা, ওকে ওকে, দেখতে পাচ্ছি বিবেক প্রিমিয়াম,
ঠিক আছে? দেখেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের নামও দেওয়া হচ্ছে বিবেক প্রিমিয়াম, ঠিক আছে? তার মধ্যে আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সাদাবাহার কালেকশন,
সাদা বাহার। আচ্ছা,
ওয়ার্ল্ডের ফেমাস এখন কালেকশনের মধ্যে একটা সাদাবাহার, ঠিক আছে?
হুম, সাদা বাহার।
আমি সবার কাছে একটা সাদাবাহার খুলে দেখাচ্ছি, দেখেন এটা অল ওভার থাকবে ব্ল্যাক স্টাইলে কাজ করা।
হুম হুম ওকে, দেখতে পাচ্ছেন এটা হলো সাদা বাহার।
এই দেখেন
ওয়াও, ফেব্রিক্সটা কি ফেব্রিক্স এটা?
ভাই, এটা ফেব্রিক্সটা হচ্ছে আমাদের হচ্ছে যে ভিসকস কটনটা, ঠিক আছে? একবার পিওর ভিসকস কটনটা, খুব সফট, খুব সফট।
ওয়াও, মানে ধরলে ছাড়তে ইচ্ছা করে না, এত সফট।
এই দেখেন দুপাট্টা দেখেন, hundred percent digital print, tassel দেওয়া আছে, বেনি স্টাইল টার্সেল গুলো দেওয়া আছে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু টার্সেল করা আছে, চমৎকার। হ্যাঁ, হুম হুম তিনটা করে কালার হয়, রাইট।
এগুলোর মধ্যে কালার হয় তিনটা করে, তিনটা করে কালার, আবার কোনোটা চারটা করে কালার রয়েছে। তার মধ্যে আমি দু একটা কালেকশন দেখাচ্ছি আপনাকে।
ওকে,
এই দেখেন এই একটা,
এই একটা কালেকশন দেখেন।
ইনশাল্লাহ সবার পছন্দ হবে। খুলি দুপাট্টা দেখলে তো আরো মুগ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এই মালের দুপাট্টা অনেক সুন্দর।
হুম, এই দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন, জি এই দেখেন দুপাট্টা, দুপাট্টা দেখেন মাশাআল্লাহ
ওকে, হুম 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 অনেক সুন্দর। প্রাইস প্রাইস তো বলা হচ্ছে না, জাস্ট ফোন কলের মাধ্যমে।
ভাই। প্রাইস, হ্যাঁ আমি আমার কিছু কাস্টমারদেরকে আইডিয়া স্বরূপে বলে দিতে পারি, আমাদের সাদাবাহার কালেকশন গুলো আপনারা আটশো নব্বই থেকে বা এগারোশো নব্বই পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
আটশো নব্বই থেকে অনলি ফর এগারোশো নব্বই দিলাম, বেশি দরকার নাই, ঠিক আছে? তার মধ্যে দেখেন একটা আরেকটা ইউনিক লোন আছে, এটা এটা হচ্ছে যারা শেডের মধ্যে চায়, জি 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 দেখেন এটা, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে ফাইন কটন উপরে, এটার নামই লেখা আছে ফাইন কটন, দেখেন আপনাদেরকে নামটাও দেখাই দিব।
ওকে, লোন শেডের মধ্যে যারা নিতে চাচ্ছেন, ওকে, ফাইন কটনের উপর দেখতে পাচ্ছেন। হুম হুম ওয়াও, শেড
জি এ দেখেন শেডটা দেখছেন, অনেক সুন্দর গ্লেসি টাইপের, দেখেন শেডটা দেখেন, এই দেখেন নামটা আমাদের দেওয়া আছে, দেখেন fine cotton, hundred percent fine cotton by Insaf, ঠিক আছে?
গ্লেসি টাইপের একদম, অলরাইট। ওকে, দেখতে পাচ্ছেন fine cotton by Insaf. ওকে, বুঝতে পেরেছি।
এটার মধ্যে দুটো করে কালার রয়েছে, এই দেখেন একটা অলিভ কালার, একটা ব্ল্যাক কালার।
হুম, এটার মধ্যে হুম হুম হুম
তার মধ্যে আরেকটি কালেকশন আসছে নতুন হোয়াইট, ফুল হোয়াইট।
ফুল হোয়াইট।
এই দেখেন
আচ্ছা, আমরা কি সরাসরি কারখানা ভিজিট করব না?
ভাই, অবশ্যই কারখানা ভিজিট করাবো, আমি কিছু অল্প সময় দেখাবো কিছু প্রোডাক্ট, কেননা আমি যেগুলো কালেকশন দেখাচ্ছি, যেগুলো এখন বর্তমানে বাজার চলছে রানিং, একবার আপডেট এবং রানিং কালেকশন সেগুলো দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, রাইট। এগুলো একদম নতুন আসছে, একদম আপডেট কালেকশন। আরে ভাই, ফেব্রিক্সটা কি ভাই, যা দেখাচ্ছেন তা তো যাবে, যা দেখাচ্ছেন তাই তো যাবে।
Hundred percent fine cotton fabrics, যা দেখাবো তাই দিব, কোনো একটাও মিক্স পাবে না।
ফেব্রিক্স বলতে হবে এই ফেব্রিক্স।
আমার ফেব্রিক্স ভাই নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর বিক্রি করবে, সে তার এলাকায় যদি সেটার গ্রেড না পায় তারপর যা ইচ্ছা তাই বলবে আমাকে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, চমৎকার।
কেননা ভাই দেখেন আমি একটা আপনার ভিডিও করছি, আপনার যেন মান সম্মান না যায় এবং আমার যেমন মান সম্মান না যায়, আমি সেই সেটা সবার আগে দেখবো, ঠিক আছে না?
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, রাইট। হ্যাঁ, আমাদের সম্মান তো আপনাদের হাতে ভাই,
সেই জন্য আমি সেসব কালেকশন দেখাচ্ছি।
রাইট।
এই দেখেন একটা সাদাবাহার কালেকশনের মধ্যে একটা, জি জি অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, সাদাবাহার কালেকশন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনারা হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
জাস্ট একটা আমি লাস্ট লাস্ট দেখা দিচ্ছি, এটার পর আমি কিছু লেহেঙ্গা দেখাবো, যারা ব্যবসার জন্য হোক অথবা বিয়ের জন্য, নিজেদের বিয়ের জন্য।
ও কি নেই দেখেন, লেহেঙ্গা বেনারসি কালেকশন আছে এই পাশে।
এই দেখেন,
ওকে, এই দেখেন, চমৎকার।
ঠিক আছে,
এই দেখেন, এটা হলো ওড়নাটা, দোপাট্টা, চমৎকার।
এই দেখেন দুপাট্টা দেখেন ইনশাআল্লাহ ভাই, দুপাট্টাটা দেখেন কত অসাধারণ ফুটে উঠছে, ঠিক আছে।
হুম হুম রাইট, ওকে,
এরকম আমাদের কাছে বুটিক্সের কালেকশন, সাদাবাহার কালেকশন কমপক্ষে হলেও চার থেকে পাঁচশোটা ডিজাইন পেয়ে যাবে আসলেই।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, লেহেঙ্গার কালেকশন দেখতে পাচ্ছেন।
এরপর ভাই আমাদের কাছে রয়েছে আপনার লোন দেখলেন, বুটিক্স দেখলেন, ভাই আমাদের কাছে আপনারা বলতে ইন্ডিয়ান কিছু কালেকশন নাই, হ্যাঁ ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাবো, সব ইন্ডিয়ান কালেকশন ভাই আমাদের কাছে।
হ্যাঁ, ইন্ডিয়ান, এই পাশে দেখেন সব ইন্ডিয়ান কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলা যা দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান কালেকশন। এই দেখেন নোটস, নোটস, আচ্ছা আচ্ছা, এটা হলো নোটস।
তার মধ্যে আমি সবার আগে খুলবো নুটসের কালেকশন ভাই, নুটস, ঠিক আছে।
ওকে, এই দেখেন একটা কালার খুলে দেখান আমাদেরকে,
এই দেখেন নুটসের সব ভাই কি কালার খুলবো বলেন, কাস্টমার পছন্দের কালার বলি বলেন না, প্রত্যেকটা চয়েসফুল কালার, সবাই মিষ্টি খুলে দেখি, ঠিক আছে।
যেটা ভালো লাগে সবগুলাই চয়েসফুল কালার, সবগুলাই চয়েসফুল কালার, মিষ্টি খুলে দেখেন।
এই দেখেন
আচ্ছা ওকে, দেখেন এটা হলো ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ার প্যাকেজিং গুলাই আলাদা হয়।
অনেক আলাদা ভাই, ওদের ওদের প্যাকেজিং এর সাথে আমাদের প্যাকেজিং মিলবে না কখনো।
হুম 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 হুম
বাংলাদেশের প্যাকেজিং হয়ে যায় জাস্ট পিপি পলি।
পিপি পলি, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, ওয়াও, গর্জিয়াসনেসটা দেখেন, full gorgeous, ফোর পিস, একদম পার্টি ড্রেস।
এই দেখেন ফুল ফুল গর্জিয়াস ভাই, full all over gorgeous কাজ করা, ঠিক আছে। ফোর পিস দেখেন ভিতরে ইনার দেওয়া আছে কমপ্লিট।
হুম হুম
এটা হচ্ছে স্লিপসের কাপড়টা এবং স্লিপসটাও কাজ করা অল ওভার, ঠিক আছে।
হুম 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 হুম
তারপর দেখেন এখানে এই বডির সাথে এই যে কাজটা দেওয়া হয়েছে না, এটা হচ্ছে পায়জামা প্যানেল হিসেবে পায়ের অংশ বসবে, হ্যাঁ পায়ের অংশতে।
হুম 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 ওকে, দোপাট্টাটা দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন, ওয়াও, চমৎকার।
তারপর দেখেন এই দেখেন দুপাট্টা দেখেন, দুপাট্টা খুব সুন্দর ভাই। আমাদের অর্গানজার কাপড় সবার কাছে আগে যাচাই করতে হবে, অর্গানজা তো অনেক কিছু পাওয়া যায়, অর্গানজার কাপড় যাচাই করতে হবে।
হুম হুম হুম
এটার মধ্যে দেখেন পলিস্টার হয়, আর একটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান আপনার হচ্ছে মসলিনটা।
হুম মসলিনটা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটা অরিজিনাল মসলিনটা, কেননা পলিস্টারও পাবেন আমার কাছে, আমি পলিস্টার দু একটা দেখা দিতে পারবো।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা পলেস্টার দেখা দিন
এই দেখেন পলিস্টারের মধ্যে প্রাইস রেঞ্জ ভেরিফাই করে পলিস্টার এবং আপনার হচ্ছে মসলিনের উপরে, মসলিন ভালো হয়, ভালোর জন্য ওটা প্রাইস একটু ভালো হয়।
মসলিনের উপর, রাইট রাইট, হুম হুম
আর হচ্ছে যারা পলিস্টার চান পলিস্টারও পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম ওকে, দেখতে পাচ্ছেন পলেস্টার দেখা দিচ্ছি, এই দেখেন চমৎকার।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এই দেখেন front side all over gorgeous golden জরির কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস ফোর পিস।
জি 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 ঠিক আছে। এগুলো এগুলো আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এই দেখেন,
এগুলো অর্গানজা ধরেন সাপোজ আপনারা পনেরো থেকে আঠাশোর ভিতরে পেয়ে যাবেন, পনেরো থেকে আঠাশোর ভিতরে।
রাইট, আচ্ছা
এরপরে যদি কোনো কাস্টমার বলে ভাই আরো কিছু কম দামি লেহেঙ্গা পাওয়া যায়, কম দামি অর্গানজা পাওয়া যায় না, হ্যাঁ আমাদের কাছে কম দামি অর্গানজা রয়েছে যেটা আমরা লো প্রাইসে বিক্রি করে থাকি। শোন ওই মালটা কোথায় জানি না, যারা লো প্রাইসের মধ্যে একটু লেহেঙ্গা আপনারা অর্গানজা চাচ্ছেন, ঠিক আছে, লো প্রাইসের মধ্যে, একটু লো প্রাইসের মধ্যে এটা দেখ, এগুলো দেখা যাবে রিজনেবল প্রাইস।
ওকে, অর্গানজা লো প্রাইসের মধ্যে, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, এটাও তো ইন্ডিয়ান।
এগুলো আপনি হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, যেগুলো নিজস্ব প্রস্তুতকারকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ, হুম হুম হুম
আমরা বলবো না যে হ্যাঁ এটা ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান তৈরি ভাবে আসে, না, এটা আমাদের তৈরি হিসাবে আসছে ইন্ডিয়া থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দেখেন অল ওভার আপনার ম্যাচিং সুতার এবং সিকোয়েন্সের কাজ, না হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই দেখেন, জি জি সিকোয়েন্সে কাজ করা ভাইয়া, ঠিক আছে। তার মধ্যে ডিজিটাল প্রিন্টও করা আছে, দেখেন, জি ইনারটার সাথে দেওয়া আছে, এই দেখেন ইনার এবং সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, এটা ফোর পিস, এটার ইনারটাও আছে সাথে, একসাথে দেওয়া আছে। আর এটা হলো আপনার ওড়নাটা।
এই দেখেন দুপাট্টাটা, দুপাট্টা প্লাস ক্যাটওয়ার্কও থাকবে।
ওকে, দোপাট্টাটা দেখতে কিছুটা সামু সিল্কের মতো লাগতেছে, হ্যাঁ এটা কিসের?
জি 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 অবশ্যই, এটা মসলিন, জি ভাই মসলিনের মধ্যে লো প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য, জি এমব্রয়ডারি ওয়ার্কিং করা আছে, এগুলো আপনার পেয়ে যাবে।
মসলিন। আচ্ছা আচ্ছা, মসলিন, এই যে দুপাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। ওকে,
দেখা যাচ্ছে আমার বোনরা বোনরা হোক যারা ব্যবসা করবে তার প্রত্যেকরা এরা দেখা যাচ্ছে এগুলো আইটেম আমাদের থেকে নিয়ে নিতে পারবে সামহাও তেরো থেকে চোদ্দশো টাকার ভিতরে।
ভিতরে নিতে পারবে।
জি ঠিক আছে।
ওকে, এরপরে আমরা একটু হ্যাঁ হ্যাঁ super hit collection, okay, four piece Nurmahal.
এরপর আমি আপনাদেরকে দেখাবো super hit, জি জি Indian Vinay Nurmahal, সবচেয়ে সবচেয়ে সুপার হিট আমাদের কোম্পানির মধ্যে সবচেয়ে সুপার হিট একটা কালেকশন।
আচ্ছা, ভিনাই নূরমহল,
দেখেন নূরমহল, ঠিক আছে।
এটা হলো ভিনাই নূরমহল। ওয়াও, দেখেন কি গর্জিয়াস, এটা বেনারসি থ্রি পিস বলা যায়, খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এই দেখেন, এই জি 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 এই দেখেন, এই দেখেন front side all over কাজ করায় দেখেন।
Front side all over সিকোয়েন্সের কাজ করা এবং গোল্ডেন জরির কাজ করা।
এই এই দেখেন আমাদের যে স্লিভসটাও খুব গর্জিয়াস কাজ করা, তার মধ্যে এই দেখেন প্যানেল, প্যানেলের এই যে প্যানেলটা দেখছেন না, এই প্যানেলটা বসে যাবে দেখেন ভাইয়া।
আর এটা হলো ওড়নাটা দেখেন, স্লিভসটাও খুব গর্জিয়াস কাজ করা, আর ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা আছে। ইয়ে করা, হ্যাঁ ওকে বুঝতে পেরেছি।
এই দেখেন এই প্যানেলটা যেটা দেখছেন এটা হচ্ছে সালোয়ার বসবে, এই অংশটা আবার হাতার মধ্যে বসবে।
সেলর, হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে দেখেন আরেকটা অংশ দেখা দেয়, এটা ব্যাক সাইড অল ওভার কাজ করা,
হুম, ব্যাক সাইড অল ওভার কাজ করা আছে দেখতে পাচ্ছেন, চমৎকার।
ঠিক আছে।
এবং প্যান্টেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে,
তার মধ্যে প্যান্টের মধ্যে কাজ রয়েছে, প্যান্টের মধ্যে যে একটা এক্সট্রা কাজ দেখালাম না, সেই কাজটা এই যে এই অংশতে বসবে দেখেন, যে অংশতে বসবে, ঠিক আছে।
ম্যাচিং করে কাটওয়ার্কের কাজ করা আছে। এখানে লেসটা এই দেখেন, এটা হলো দুপাট্টা, রাইট,
তারপর দেখেন এই যে দুপাট্টাটা, দুপাট্টা দেখেন কত গর্জেস দুপাট্টা। এইগুলো আইটেম আমাদের কাছে যদি কোনো কাস্টমার নিতে চায়, এগুলো এরকম অনেক আইটেম আমার কাছে আছে।
হুম হুম হুম
এগুলো আইটেম যদি কারা কেউ নিতে চায় আমাদের কাছ থেকে, তারা ধরেন তেইশশো থেকে ছাব্বিশশো টাকার ভিতরে পেয়ে যাবে, ঠিক আছে।
পেয়ে যাবে, রাইট। ওকে, এরপরে আমরা দেখাবো হলো লেহেঙ্গার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন বেনারসি শাড়ি আছে।
এরকম অনেক কালেকশন রয়েছে। তারপর আমি দেখেন আমাদের কাছে রয়েছে লেহেঙ্গা যেগুলো কালেকশন, এ দেখেন এটা বেনারসি শাড়ি রয়েছে আমাদের কাছে, ঠিক আছে ভাই।
বেনারসির স্টার্টিং প্রাইসটা কত?
আমাদের বেনারসি শাড়ি সর্বনিম্ন ধরেন দুই হাজার টাকা থেকে শুরু করে আপনার প্রায় সাড়ে নয় হাজার টাকার মধ্যে বেনারসি শাড়ি পেয়ে যাবে, ঠিক আছে।
বেনারসি শাড়ি আছে, ওকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, নেটের, হুম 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 হুম
তার মধ্যে দেখেন নেটের শাড়ি পেয়ে যাবে, এই যে সব নেটের শাড়ি, অর্গানজা শাড়ি সবকিছু পেয়ে যাবে আমাদের কাছে। এই দেখেন তার মধ্যে দেখেন আমাদের কাছে বেনারসি শাড়িও রয়েছে, এ টু জেড সব বেনারসি শাড়ি।
হুম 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 ওকে,
যার মধ্যে আমি একটি মেরুন কালার খুলে দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন একবার যারা পিওর অরিজিনাল যে বেনারসি শাড়ি চাচ্ছেন তাদের জন্য দেখেন।
হুম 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 এই দেখতে পাচ্ছেন, এটা হলো
বর্তমানে বিয়ে করতে চাচ্ছেন, বিয়ের জন্য নিতে পারবেন, আর যদি যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন আমাদের কাছে পিওর বেনারসি ভাই,
তারাও নিতে পারবেন। এটা হলো বেনারসি, পিওর বেনারসি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন পিওর বেনারসি শাড়ি, ওয়াও চমৎকার।
ঠিক আছে।
হুম হুম রাইট, ওকে।
এই দেখেন ফুললি নিখুঁত আকার থাকবে, ঠিক আছে।
এরপরে আমরা কয়েকটা লেহেঙ্গা দেখি ভাই, কয়েকটা লেহেঙ্গা দেখি।
তারপর আপনাদেরকে একটি লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু লেহেঙ্গা রয়েছে কালেকশন।
দেখেন আমাদের কাছে লাইট কালার মধ্যে লেহেঙ্গা রয়েছে, ডিপ কালার মধ্যে লেহেঙ্গা রয়েছে।
হুম
যদি কেউ লাইটের মধ্যে সুপার হিট লেহেঙ্গা চায় তাদেরকে আমি একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
দুইটা লেহেঙ্গা জাস্ট শো করবো আপনার সবার সামনে। আমাদের কাছে লেহেঙ্গার কালেকশন যারা খুঁজতে আসবেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশের যেসব কালেকশন পাবেন তাদের থেকে অনেক আপডেট কালেকশন আমাদের কাছে পাবেন।
এই দেখতে পাচ্ছি, হুম হুম হুম
এমনকি দেখা যাচ্ছে বড় বড় মার্কেটে আপনার পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা কিনছেন, ওগুলো আইটেম আমাদের থেকে আপনারা বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে কিনে নিতে পারবেন। আর যারা পাইকারি করছেন তাদের জন্য প্রাইস বলবো না, তারা সরাসরি আমাদের সাথে ফোনের ফোনের মাধ্যমে আপনার যাচাই করে নিতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি। মাধ্যমে যোগাযোগ করবেন। দেখেন এটা হলো পার্টি লেহেঙ্গা, কি গর্জিয়াস কাজটা দেখেন, একদম top to bottom all over অনেক গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই দেখেন অল ওভার কাজ করা,
স্টোনের কাজ করা আছে, নেটের উপরে গোল্ডেন জারির কাজ করা আছে।
স্টোনে কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে, গোল্ডেন কাজ করেছে, কট সুতার কাজ রয়েছে, এমনকি গ্লাসের কাজও রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে।
এই দেখেন, ঠিক আছে।
নিচে কিন্তু আপনার হাঁটু পর্যন্ত can can দেয়া।
জি জি হাঁটু বন্ধ can can দেওয়া।
হুম
তার মধ্যে দেখেন এই যে টপসটা দেখেন, টপসটাও অনেক সুন্দর,
এই দেখেন এটা হলো আপনার টপসটা, okay, front side back side কাজ, স্লিপে কাজ করা আছে।
ঠিক আছে। এই দেখেন অল ওভার।
আর এটা হলো আপনার ওড়নাটা, এটা হলো আপনার দুপাট্টাটা।
জি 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 এই দেখেন দুপাট্টা, দুপাট্টা খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস, ঠিক আছে।
ওকে ঠিক আছে, দেখেন আমরা আরেকটা কালার দেখবো, দেখে আমরা অন্যটা যাব।
ভিডিওটা আপনাদের সামনে সীমাবদ্ধ করে দেবো, যার কারণ হচ্ছে আমি একটা ভিডিও শুরু করলে আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারবো পাঁচ ঘন্টা সাত ঘন্টাও শেষ করা শেষ করতে পারবো না, ঠিক আছে।
অনেক সময় লাগবে ভাইয়া, এত প্রোডাক্ট আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন,
আর এতটুকু সময় কারণ যে সবাই একটা ভিডিও দেখতে পারবে, যার জন্য জাস্ট আমি জাস্ট আমি আপনাদেরকে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন,
দেখতে পারবো, রাইট। আরেকটা আরেকটা লেহেঙ্গা দেখি আমরা। আচ্ছা ওকে, হ্যাঁ এই যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এইটা সম্ভবত গুজরাটি লেহেঙ্গা।
এই দেখেন, জি জি ভাই, জি জি জি,
হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা দেখেন একটু।
এই দেখেন,
হ্যাঁ ওয়াও, টপ ক্লাস। দেখেন
এই দেখেন বড় ভাই,
দেখেন ওয়াও, অনেক গর্জিয়াস। দেখেন দেখেন এই লেহেঙ্গাটা আসলে যে দেখবে তারই ভালো লাগবে, খুবই চমৎকার।
অবশ্যই ভাই চোখে দেখলে ভাই দূরে থেকে দূরে থেকে দেখলে ভালো লাগে।
মিররের কাজ করা আছে, সিলভার স্টোনের কাজ করা আছে, মিনাকারি কাজ করা।
এই দেখেন
আচ্ছা দেখেন এটারও একদম বেল্ট থেকে নিচ পর্যন্ত টোটালটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ।
can can use করা আছে, ঠিক আছে, এ টু জেড কমপ্লিট করা, ঠিক আছে।
ওকে,
তার মধ্যে দেখেন টপসটা খুব গর্জিয়াস কাজ করা, খুব গর্জিয়াস, ঠিক আছে।
হুম, টপসটাও গর্জিয়াস কাজ করা আছে। Okay, tops front side back side কাজ করা, ওড়নাতেও কিন্তু অল ওভার কাজ করা আছে।
এই দেখেন টপসটা অল ওভার কাজ করা, ঠিক আছে। এরকম লেহেঙ্গা আমাদের কাছে যদি কেউ চায় যে ভাই পঞ্চাশ হাজার টাকার মধ্যে ষাট হাজার টাকার মধ্যে যেগুলো আমরা বাইরে বাইরে লেহেঙ্গা দেখি, আপনারা খুচরা রেটে কি প্রাইসের মধ্যে দেন, বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে আমার কাছে সব ধরনের লেহেঙ্গা পেয়ে যাবে।
হুম রাইট।
ভেলভেটে চান অথবা আপনি নেটের মধ্যে চান, যেরকম চান না কেন সব ধরনের লেহেঙ্গা রয়েছে।
আচ্ছা আমরা হ্যাঁ আমরা আমরা একটু এখন আপনার কারখানাটা ভিজিট করে আমরা ভিডিওটা শেষ করে দেবো।
জি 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 অবশ্যই, জাস্ট জি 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 ওকে ওকে,
ভিডিওটা মোটামুটি অনেক লং হয়ে গেছে, আমরা ভিডিও ক্রপ করবো না, সরাসরি চলে যাবো। সরাসরি দেখেন এটা হলো ইসলামপুর হোলসেল বাজারের শোরুম।
হ্যাঁ ঠিক শোরুমের বের হাতের বাম পাশে আমাদের কারখানা রয়েছে।
শোরুম থেকে বের হয়ে হাতের বামে গেলেই এ দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে কারখানা কাজ চলতেছে না, রানিং।
জি জি ভাই কাজ চলছে ভাই, রানিং চলছে কাজ।
এই দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হোলসেল বাজারের কারখানা।
জি জি এই দেখেন,
দেখেন কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন এটা হলো হোলসেল বাজারের কারখানা।
এই দেখেন, এই দেখেন কারখানায় যেসব নিউ কালেকশন রেডি হচ্ছে সেগুলো দেখা দিচ্ছে।
এই দেখেন এগুলোর কারখানা, আপনাদের কারখানায় রেডি হচ্ছে এগুলো, দেখতে পাচ্ছেন, রাইট, নিজস্ব।
জি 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 আমাদের নিজস্ব,
এই পাশটাও দেখতে পাচ্ছেন এটা হলো সুইং সেকশন।
ঠিক আছে।
দেখেন ইসলামপুরের সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট আপনাদেরকে নিয়ে আসছি পাইকারি দোকানে।
সুইং সেকশনটা দেখেন
এটা হলো ওনাদের সুইং সেকশন, এখান থেকে রেডি হয়ে এই পাশে যায়, এখান থেকে সরাসরি শোরুমে।
শোরুমে কমপ্লিট হয়ে দেখা যায় এখান থেকে আপনার আয়রন টায়রন কমপ্লিট হয়ে এ টু জেড কমপ্লিট হয়ে চলে যায় আমাদের।
রাইট, হ্যাঁ এগুলো কি এখানে যে বান্ডিল বান্ডিল এখানে দেখেন স্টকে আছে, এখান থেকে কাটিং হবে।
জি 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 যদি কেউ আমাদের কারখানা ভিজিট করতে চায় ভিডিও থেকে দেখে এসে, তাদেরকে কারখানা ভিজিট করে আমি মাল দেখাতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা হ্যাঁ রাইট, ওকে, হ্যাঁ
ওকে ভাই, তো শেষ পর্যন্ত আবার বলছি আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম মার্কেট ইসলামপুর।
হুম
সেই ইসলামপুরের নাম করা হচ্ছে লায়ন টাওয়ার।
ওকে,
সেই লায়ন টাওয়ার লিফটের সেভেন, বাংলা অষ্টম তলা, লিফটের সেভেন থেকে ঢুকেই আপনারা হাতের বাম পাশে দেখবেন ইসলামপুর হোলসেল বাজার।
হোলসেল বাজার
আর যারা আসবেন সবাইকে আমন্ত্রিত জানাচ্ছি আমাদের হোলসেল বাজারে আসেন, দেখেন যে প্রত্যেকটি প্রোডাক্ট নিয়ে কিভাবে কি প্রাইসে দিচ্ছি, রিজনেবল দিচ্ছি নাকি আপনাদের দাম দিয়ে দিচ্ছি, বেশি দিয়ে দিচ্ছি, আপনার যাচাই করে তারপর মানলেন ইনশাল্লাহ।
যাচাই করে আপনি নেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে মহিত ভাই। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।